আসলে যেদিন অনেক রান্নাবান্না থাকে, আগের দিন রাত্রে যদি কিছু কাজ করে রাখি তাহলে পরের দিন দেখা যায় এত কষ্ট হয় না, তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নেওয়া যায় আর কি। সব কিছু কাজ অতি সহজ হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো এই তো এখানে রান্নাবান্না শুরু করে দিলাম। এখানে মুগ ডাল আর মুসুর ডাল একসাথে বসাই দিছি। আমি হচ্ছে আজকে পেঁপে দিয়ে রান্না করব। তো এটা হচ্ছে আমার কালকের ভিডিও, আজকের না। তো গতকালকে আসলে ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি নাই। তো এখানে গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংসগুলো আমি আগের দিন রাত্রে কষায় রাখছি, এখন শুধু বাগার দিয়ে নিব। আর সাথে দুইটা আলুও দিছি। গরুর মাংসের আলু তো খেতে ভালো লাগে, আমার মনে হয় সবারই অনেক পছন্দ গরুর মাংসের আলু। তো এখানে এটা বাগার দিয়ে নিব, পরে আগে ডালটা আমি বাগার দিয়ে নিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর মুগ ডাল মুসুর ডাল একসাথে দিয়ে পেঁপের ডালটা অনেক মজা হয়েছে খেতে, ভালোই লাগছে। আর এখানে যে গরু মাংসটা আমি বাগার দিয়ে নিছি, পাতিলটা যেহেতু একটু বড় ছিল তার একটা ছোট পাতিলে নিয়ে আমি বাগার দিয়ে নিলাম। আর যেটা বললাম আর কি, আগের দিন আসলে কিছু কাজ করে রাখলে অনেক হেল্প হয়, পরের দিন একা একা কাজ করতে গেলে অনেক সময় লেগে যায়। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে রাখছি আর মাংসটাও কষায় নিছি। তো এই জন্য আজকে বেশি একটা আমার ঝামেলা হয় নাই। আর এখানে পাবদা মাছ ভুনা করব। আর আজকে এত রান্না হচ্ছে, আজকে আমাদের হুজুরের খাবার, এই জন্য আর কি অনেকগুলা রান্না করতে হয়। আর এখানে করলা ভাজিও করব। তো করলাটা পরে ভাজি করব লাস্টে। এখানে প্রথমে আমি পাবদা মাছ রান্না করতেছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আর পাবদা মাছগুলো যেহেতু আমি রাত্রে দিব, তো সেজন্য ভালো করে পুরোপুরি একদম ঝোল কমাবো না, একটু ঝোল রেখে আমি তুলে নিব, যেহেতু রাত্রে আবার গরম করা লাগবে। তো এখানে পাবদা মাছও তুলে নিব, এখন হয়ে গেছে। সরি, আসলে আমার গলা একটু সমস্যা হইতেছে ঠান্ডার কারণে। তো ধনিয়া পাতা দিয়ে এখন আমি তুলে নেব। আর আসলে এত রান্না তো সবগুলা শেয়ার করা যায় না, তাই অল্প অল্প করে আমি শেয়ার করলাম আর কি। পুরাটা ভিডিও শেয়ার করতে পারি নাই, যতটুকু পারছি ততটুকুই করলাম। বেশি রান্না করতে গেলে একটু ঝামেলা হয় ভিডিও করতে গেলে, আর ভিডিও করে পরে রান্না করতে গেলে আরও বেশি ঝামেলা হয়, রান্নাটা ঠিক মতো হয় না। আর এখানে যে লতি দিয়ে আবার তেলাপিয়া মাছ দিয়েও রান্না করছি, লতিটাও কিন্তু অনেক মজা হয়েছে, যেহেতু মাছ বেশি করে দিয়ে রান্না করছিলাম। আর আমাদের হুজুররা লতি ভর্তা এগুলো অনেক বেশি পছন্দ করে মাংসর থেকে। আর এখানে ভাত বসিয়ে দিলাম আরেক চুলায়, দু চুলায় রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে করলা ভাজি করবে, যে ভাবিয়ে করলাগুলো কেটে ধুয়ে দিয়ে গেছে, আমি শুধু এখন ভাজি করব আর কি। তো সব কিছু তাড়াতাড়ি করে ফেললে হয়। আর এখানে যে লতিতে ধনিয়া পাতা দিয়ে নিয়ে এখন আমি তুলে নেব। আর লতিতে না, আর এগুলো হচ্ছে চিকন লতি, লতি হচ্ছে একদম ঝোল কম রেখে রান্না করলে অনেক বেশি মজা হয়, বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না খেতে। আর এখানে করলা ভাজি করতেছি, যে করলার মধ্যে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আর সব কিছু মিক্স করে দিয়ে বসাই দিলাম। হালকা একটু হলুদ দিছি, বেশি হলুদ দিলে আবার বেশি কালারফুল হয়ে যায়, করলা ভাজি খেতে ভালো লাগে না, তখন দেখতেও ভালো লাগে না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো করলা ভাজি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।